এলাকা থেকে একটু বাইরে যাব, সেজন্য তোদেরকে ডাকা।
চলো। কি করছিস? আমি এলাম সেই ক্যাডার বাচ্চু।
হে আশিক, বিকেল তো হয়ে এলো, চল টাকাগুলো নিয়ে আসি।
শালা অনেক ঘাত ফেরে আছে, টাকা মনে হয় খুয়া লাগলে দিবে না নি।
আমি ভদ্র মাসুম, কথা কম কাজটা অনেক বেশি, এটা তবিজ মিয়া ভালো করেই জানে।
আচ্ছা দেখা যাক কি হয়।
দেখা যাবে কি রে, আমিও সেই ক্যাডার বাচ্চু।
ভাই, বড় ভাইয়ের বন্ধু আছে।
কোথায়? নিচে?
হ্যাঁ নিচে।
যা তুই গিয়ে ওদেরকে এখানে নিয়ে আয়।
আচ্ছা ভাই আসেন আসেন।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কি করছিস রে স্বাধীন? তাড়াতাড়ি ভাইকে চেয়ার দে।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, ভাই বসেন ভাই।
তাড়াতাড়ি দে। ভাই বসেন, ভাই বসেন।
তো ভাই হঠাৎ করে আপনি আমাদের খেলাতে, আপনি ফোন দিলে আমরাই চলে যেতাম।
কিরে ভদ্র মাসুম, আমি এসে কি তোদের এখানে ক্ষতি হয়ে গেল নাকি? আরে ক্যাডার বাচ্চু, তোর বিষয়ে তো অনেক কিছুই শুনলাম, তুই নাকি খুব বড় মাফিয়া হয়ে গেছিস, যার কারণে আমার এখানে আসতে হলো।
বড় ভাই আপনি এমন করে বলছেন কেন? আমরা কি খারাপ কিছু করেছি?
আমি তো তোদের এখানে আর এমনি এমনি আসি নাই রে, তোদের বড় ভাই আমাকে কল দিয়েছিল, বলছে আমার এলাকার পরিবেশটা একটু নোংরা হয়ে গেছে, একটু দেখে আয় তো কি অবস্থা, তোরা নাকি এলাকার মধ্যে চাঁদাবাজি শুরু করে দিয়েছিস, কি বিষয়টা কি সত্যি নাকি?
না না ভাই, এটা মিথ্যা কথা। বড় ভাই তো এলাকায় নাই, তাই জন্য আমাদের জন্য মনে হয় আপনাকে লাগাইছে।
হতেও পারে। আচ্ছা ঠিক আছে, বিষয়টা এটা মিথ্যাও হতে পারে। তো থাক তোরা, আমি চলে যাচ্ছি, আমার এক জায়গায় মিটিং আছে। আর তোরা যদি কোনো কিছু করেও থাকিস তো নিজ নিজ থেকে সংশোধন হয়ে যা। তো আমি আজকে আসছি, হ্যাঁ তোরা ভালো থাকিস। তো আচ্ছা বাচ্চু থাক, চলে যাচ্ছি, হ্যাঁ আর এলাকার পরিবেশটা ভালো রাখিস।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এই স্বাধীন, ভাইকে নিচে আগিয়ে দে তো।
কিরে ক্যাটার বাচ্চু, বিষয়টা তাহলে এতদূর চলে গেছে?
জি,
এটা ওই তমিজ মিয়া করছে না? চল তো, ওর মুখটা দেখার অনেক ইচ্ছা হচ্ছে আমার।
আমিও সেই ক্যাডার বাচ্চু, ধরি না ধরি না, ধরলে আবার ছাড়ি না।
ওর
এ কাটার মাস্টার চ।
আচ্ছা চা।
বাবা কাজ কাম কেমন চলছে?
চাচা কাজ কাম সব ভালো চলেছে ইনশাল্লাহ, সমস্যা নাই সব।
ঠিক আছে, দেখে শুনে করো, আমি সাইডে আছি। হ্যাঁ ঠিক আছে, সাইডে আছি, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে চাচা। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।
এই তজিম মিয়া, তোকে যে বলে গেছিলাম বিকেলে টাকাটা পৌঁছাই দিস, তোর কাছে কি এখনো বিকেল আসেনি?
আসছো বাবা, আমি টাকা তো দিতে চাইছি নাকি? আমি এখন টাকা দিতে পারবো না, তোমাদের আসছো
এই
কিরে, রাসেল ভাইকে তো খবর দেওয়া লাগবে, এখানে গেঞ্জাম করছে এরা। যাই ভাইকে যাই।
কেন টাকা দিতে পারবে না?
না, আমি দিতে পারবো না। তোমার বড় ভাইকে বলো,
তুই ভাইকে কি বলছিস সেটা বল আগে।
এই শোনো,
তোমার ভাইকে বলে তা বলে কি?
আর ইচ্ছা না গেলে টিকার হচ্ছে কি?
শালা টাকা দিবে না,
চল চলাই।
থাক শালা,
শালা পরে থাক,
আমি ভদ্র মাসুম, যাকে ধরি তাকে আর ছাড়ি না। কিছু কিছু তজিম মিয়া আছে যারা এটা বোঝে না।
ঠিক ঠিক,
চল এখন।
শালা বলে টাকা দিবে না।
চলো।
পুকুর খনন করতে আর কতদিন সময় লাগতে পারে?
হাই দুই তিন দিন লাগবে।
দুই তিন দিন। ঠিকই তো তাহলে।
ভাই, ও ভাই, ওই তজিম চাচা বিল্ডিং দিচ্ছে, ওরা ওকে ওই কেদার বাচ্চারা ধরে মারতাছে।
বলিস কি?
আমি দেখে এসে বললাম আপনাকে।
সত্য না?
হ্যাঁ,
এ চল চল।
এই চলেন ভাই।
ওই যে ওই যে ওই যে ওই ওদিকে বড় ভাই এরাই মেরে এসেছে।
এই ধর,
কি ব্যাপার ভাই, আপনি গায়ে হাত দিলেন কেন?
এই তোকে না একবার ওয়ার্নিং দিয়ে আসলাম, বলে আসলাম না যে এলাকায় কোনো বিশৃঙ্খলা না হয়, তুই তমিজ মিয়াকে কেন মারছিস?
এ রাছেল, কাকে কি করছিস? আমি এলাম সেই কেনার বাচ্চা।
এই বড় ভাই ধর, বড় ভাই কয়ে দিছে।
এই স্পটে থাকা যাবে না। এই মাসুমকে ধর, মাসুমকে ধর, চলে যেতে হবে।
এই ধর ধর চল।
বিষয় হচ্ছে আমার এখন তো বিশাল বাড়াবাড়ি করা হয়ে গেছে। ভাইয়ের বন্ধুকে মারলাম, বিষয়টা ভাবো একবার, ভাবে।
বিষয়টা অনেক বড় হয়ে গেছে।
কাটার মাস্টার,
শালা তো মরে যায় নাকি আল্লাহ জানে।
শালা মরে কি বাঁচে রে। এক কাজ কর, আমাদের কিছুদিনের জন্য গার্ড দিয়ে ঢাকা দেওয়াটাই ভালো হবে। টাকা তো আমাদের কাছে আছে, তো কি বলিস?
আচ্ছা
কাটার মাস্টার একটা বুদ্ধি দে, কি করা যায়।
আচ্ছা, আমাদের একটা বড় ভাই আছে না, ওর কাছে কিছুদিন যেয়ে থাকি, চ।
ভাইকে ভাইকে ফোন লাগা, ভাইকে ফোন ফোন লাগাও।
এটা এটাই ভালো হবে। ফোন বের করতো, ফোন ফোন দে।
আচ্ছা ঠিক আছে।
তো একটা কাজ করে ফেললাম। ভাই যদি এই বিষয়ে যদি একটা বার যদি যায় না যায়,
এই থাম, কথা বলি ভাইয়ের সাথে। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কিরে কাটার বল। ও আচ্ছা, বিষয়টা পরে দেখবো নি, তুই কোথায় আছিস? তাহলে তাড়াতাড়ি চলে আয়। ঠিক আছে, তুই আমার কাছে চলে আয়।
আচ্ছা ঠিক আছে, আপনার ওখানে যাচ্ছি আমরা। আচ্ছা ভাই, সালামু আলাইকুম।
কি বললো ভাই, যেতে বললো?
হ্যাঁ
আর দেরি করা যাবে না।
এখন কি বাসে উঠে কি হচ্ছে, আমরা এই হচ্ছে রে বান্দরবনের উদ্দেশ্যে রওনা দিই।
আচ্ছা চল।
তো এক সপ্তাহ ধরেই পড়েছিলাম রে, এখন একটু সুস্থ বোধ করছি। ওই যে তোর ক্যাডার বাচ্চু আছে না, সেই পিছন থেকে আমাকে আঘাত করছিল। হ্যাঁ হ্যাঁ, তো তুই বাসায় আসছিস কবে? কালকে? আচ্ছা ঠিক আছে, আসলে আমার সাথে দেখা করিস।
আচ্ছা ঠিক আছে বন্ধু, রেস্ট নে, আমি আজকে রাতেই বের হবো বুঝছিস। আহ, কালকে সকালে অথবা বিকালে দেখা হচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা বন্ধু, ভালো থাকিস। ঠিক আছে।
শালার পোলাপান ভুলে গেছে পুরান চাল ভাতে পারে, বাপেরও যে বাপ থাকে এটা কালকে বাসায় যাই পোলাপানদের বোঝাচ্ছে। আর এতদিন ভালো রূপটা দেখছে পোলাপান, খারাপ রূপটা দেখে নাই। ঠিক আছে, ওদের ফোন দি। হ্যালো, হ্যাঁ তোরা কেমন আছিস রে? হ্যাঁ আমিও ভালো আছি। ঠিক আছে, রাজশাহী জেলার যতগুলো পোলাপান আছে সবাই এক জায়গায় কর, কালকে আমি বাসায় আসছি, দরকার আছে।